নমস্কার, আজকের এই ভিডিওতে আমরা জানবো যে White cement দেওয়ালে কিভাবে লাগাতে হয়, White cement দিয়ে আমরা কিভাবে রং করব আমাদের বাড়িতে। কারণ বন্ধুরা, White cement অনেক বছর আগেই থেকে কিন্তু একটা প্রচলন আছে যে দেওয়ালকে সাদা ধপধপে করতে হোয়াইট সিমেন্টটা আমরা দেওয়ালে অ্যাপ্লাই করি। হোয়াইট সিমেন্টটা আপনি পেন্টার দিয়েও লাগাতে পারেন, আর আপনি একজন যদি বাড়ির মালিক হয়ে থাকেন তাই আপনি নিজেও কিন্তু হোয়াইট সিমেন্টটা লাগাতে পারেন। কিন্তু White cement লাগাতে গেলে কিছু বন্ধু আপনাকে স্টেপ ফলো করতে হবে, না হলে ওই হোয়াইট সিমেন্টটা কী হবে, পরবর্তীতে পাপড়ির মতো ঝরে ঝরে পড়ে যাবে। আপনি যে এত টাকা খরচা করবেন সেই টাকাটা আপনার জলে চলে যাবে। তাই বন্ধুরা, আজকের এই ভিডিওতে White cement দেওয়ালে লাগার সম্পূর্ণ প্রসেসটা আপনাকে বলবো। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই ভিডিওটি একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এইরকম আরও নিত্য নতুন ভিডিও পেতে। তো দেখুন, White cement আমরা দেওয়ালে কিভাবে লাগাবো, ঠিক আছে। সর্বপ্রথমে আপনি বাজার থেকে হোয়াইট সিমেন্টটা কিনে নিয়ে আসবেন। সেটি আপনার জেকে হতে পারে, বিড়লা হতে পারে, এশিয়ান হতে পারে, মানে প্রতিটি কোম্পানির আর কি যে White cement আছে। তো আপনাকে যদি দুটো হোয়াইট সিমেন্টের বেস্ট কথা বলি, যে বাজারে সবথেকে ভালো হোয়াইট সিমেন্টগুলি কি কি আছে, সেক্ষেত্রে আপনি জেকে আর বিড়লা, ঠিক আছে, এই হোয়াইট সিমেন্টগুলো বাজারে সব থেকে সেরা, আর কাজ মোটামুটি এরা ভালো করে আর কি। এবার আপনি হোয়াইট সিমেন্টটা বাজার থেকে বাড়িতে নিয়ে আসলেন, মন দিয়ে শুনবেন, আপনি নিজেও একজন পেন্টার হয়ে যেতে পারবেন, আপনি নিজেও হোয়াইট সিমেন্টটা দেওয়ালে লাগাতে পারবেন, ঠিক আছে। সর্বপ্রথমে ধরুন যে এটা আপনার প্লাস্টারের দেওয়াল আর কি, তো এই প্লাস্টারের দেওয়ালটার উপর আপনি হোয়াইট সিমেন্টটা করবেন, তাই না? তো কি করবেন, আপনি বাজার থেকে আপনি হোয়াইট সিমেন্টটা কিনে নিয়ে আসবেন। ধরুন হোয়াইট সিমেন্টের দাম একটা পঞ্চাশ কিলো হোয়াইট সিমেন্টের বস্তা এগারোশো থেকে বারোশো টাকার মধ্যে আপনি পেয়ে যাবেন, ঠিক আছে। পঞ্চাশ কিলো হোয়াইট সিমেন্টের বস্তা এগারোশো থেকে বারোশো টাকার মধ্যে পেয়ে যাবেন। আর একটা পঞ্চাশ কিলো হোয়াইট সিমেন্ট বস্তা দিয়ে আপনার সাড়ে সাতশো স্কোয়ার ফিট ওয়াল কিন্তু ডবল কোট করার পরে কভারেজটা দিবে। তার মানে বোঝা গেল যে হোয়াইট সিমেন্টের কভারেজটাও কিন্তু খুব একটা ভালো। তো মেন কথায় আসি, ধরুন যে এইটা আমাদের প্লাস্টারের দেওয়াল, আর আমি একদম White cement কোনোদিন দেওয়ালে লাগাইনি, তো আমি এটাকে কিভাবে লাগাবো? এটাকে লাগানোর জন্য সর্বপ্রথমে আপনাকে হোয়াইট সিমেন্টটা জল দিয়ে মিক্স করতে হবে। এবার হোয়াইট সিমেন্টটা জল দিয়ে কিভাবে মিক্স করব, জলের পরিমাণটা আর হোয়াইট সিমেন্টের পরিমাণটা কি থাকবে, ঠিক আছে। তো দেখুন, আপনি এক কিলো হোয়াইট সিমেন্টে পৌনে এক লিটার পানি দিতে পারবেন, ঠিক আছে। তাহলে আপনার হোয়াইট সিমেন্টটা ভালো মিক্স হয়ে যাবে। মানে এক কিলো হোয়াইট সিমেন্টে সাতশো পঞ্চাশ এম এল পানি, পাঁচ কিলো হোয়াইট সিমেন্টে পৌনে চার লিটার পানি দিয়ে মিক্স করুন।
আর আপনি যদি চান যে আমাদের হোয়াইট সিমেন্টটা একদম ভালো করে বন্ডিং করুক, যেন পরবর্তীকালে ঝরে ঝরে না পড়ে, সেক্ষেত্রে আপনি হোয়াইট সিমেন্টে ডিডি ডিডিএল এর ফেভিকল যেটা আছে আঠাটা, ওটা আপনি ওর মধ্যে হোয়াইট সিমেন্টে দিবেন, তাহলে সোনায় সোহাগা হবে। ঠিক আছে? এবার আপনার মাথায় একটা প্রশ্ন আসছে যে ডিডিএল ফেভিকলটা মাত্রাটা কত থাকবে? একটা পঞ্চাশ কিলো হোয়াইট সিমেন্টের বস্তায় আপনি এক লিটার ডিডিএল ফেভিকলটা মিক্স করতে পারেন। ঠিক আছে? ডিডিএল ফেভিকলের দাম হচ্ছে এক লিটারের দাম একশো পঞ্চাশ টাকার মতো আপনি পেয়ে যাবেন। ঠিক আছে, তাহলে বোঝা গেল। এবার ধরুন যে এই দেওয়ালে আমরা হোয়াইট সিমেন্টটা অ্যাপ্লাই করব। তো সর্বপ্রথমে এই দেওয়ালটাকে একটু ভালো করে ঘষাঘষি করে নেবেন, সিরিজ কাগজ দিয়ে মোটামুটি একটু সেন্ডিং করে নেবেন। তারপরে সর্বপ্রথমে আপনাকে দেওয়ালে কিন্তু জল দিয়ে ভিজোতে হবে। মনে রাখবেন, এই জল যদি দেওয়ালে না দেন ভাই, পরবর্তীকালে কি হবে, আপনার হোয়াইট সিমেন্টটা পাপড়ির মতো ঝরে পড়ে যাবে। তাই সর্বপ্রথমে দেওয়ালে আমরা জল দিয়ে ভিজিয়ে দেবো একদম ভালো করে। জলটা যখন দেখবেন যে ভিজে যাওয়ার পরে দেওয়ালটা যখন একটু গিলা গিলা ভাব থাকবে, হালকা মানে চারদিকে শুকিয়ে গেছে, একটু স্যাঁত স্যাঁতে ভাবটা দেওয়ালটা হয়ে আছে, সেক্ষেত্রে আপনি যে হোয়াইট সিমেন্টটা মিক্স করেছেন ওটা আপনি ব্রাশ দিয়ে করবেন। বর্তমানে যে মার্কেটে রোলারগুলো পাওয়া যায় না, সেগুলো দিয়ে হোয়াইট সিমেন্ট ভুল করেও করবেন না, কারণ হোয়াইট সিমেন্টটা একটা সিমেন্ট জিনিস, রোলারে আপনার চিপকে যাবে। সেক্ষেত্রে হোয়াইট সিমেন্ট সবসময় ব্রাশ দিয়ে করবেন ভাই। ঠিক আছে? এবার ধরুন যে আপনি দেওয়ালে হোয়াইট সিমেন্টটা অ্যাপ্লাই করবেন। প্রথম কোটটা মনে রাখবেন, হোয়াইট সিমেন্ট দুটো কোট তো করতে হবে। প্রথম কোটটা আপনি ধরুন এভাবে খাড়া খাড়া করে দিয়ে দিলেন, মনে রাখবেন, মানে ভার্টিক্যাল, ভার্টিক্যালে আপনি প্রথম কোটটা এভাবে করে দিলেন। তাহলে দ্বিতীয় কোটটা আমাদের অপোজিটে যেতে হবে, হরিজন্টালে অ্যাপ্লাই করতে হবে। তো প্রথম কোটটা আপনার অ্যাপ্লাই হয়ে যাবার পরে আমি বলবো সেটাকে আপনি বারো ঘন্টা ছেড়ে দিন, মানে তার পরের দিন আসুন ডবল কোট করার জন্য, বেশি প্রফিট ফায়দা পাবেন। তারপরের দিন এসে সর্বপ্রথমে ওই হোয়াইট সিমেন্ট যেটা আপনি একটি কোট করেছেন সেখানে জল দিয়ে ভালো করে আবার ভিজিয়ে দিন। ভেজানোর পরে যখন ফের দেখবেন যে ওই জলটা একটু স্যাঁতসেঁতে হালকা হয়ে আছে, একটু নম্রতা ভাব, সেই সময় আপনি হোয়াইট সিমেন্টটা মিক্স করবেন সেম রেশিও। প্রথম দিন আপনি যেভাবে হোয়াইট সিমেন্টটা জল দিয়ে আর ডিডিএলটা ফেভিকল ডিডিএল এর ফেভিকলটা মিক্স করেছেন সেই রকমই মিক্স করার পরে আপনি জল দেওয়ালে দেওয়ার পরে ডবল কোটটা করুন। প্রথম কোটটা করেছিলাম আমরা এইভাবে ভার্টিক্যাল, পরের কোটটা আমরা করব এইভাবে হরিজন্টাল।
ঠিক আছে, দুটো কোট আপনি White cement এখান থেকে করে নিতে পারবেন। এবার আপনি ভাবছেন যে আমি দুটো কোট তো White cement আমরা করে নিলাম, ডিডিএল এর ফেভিকলও মিক্স করে দিলাম, তাহলে কি আমাদের কাজ শেষ? একদম না। এখান থেকে আপনার মেন মেন কাজটা শুরু হবে। মেন কাজটা এটাই হবে যে হোয়াইট সিমেন্টটা দেওয়ালে লাগার পরে এটাকে চার থেকে পাঁচ দিন, দিনে দুই থেকে তিনবার পানি দিয়ে আপনাকে ভালো করে ভিজিয়ে রাখতে হবে। মানে দিন বা দিনে দু তিনবার এসে আপনাকে ভালো করে জল টল দিতে হবে। তাহলে দেখবেন যে আপনার হোয়াইট সিমেন্টটা আপনি যত এইভাবে করুন অনেক দিন পর্যন্ত লাস্টিং করবে। আমি যেই স্টেপটার কথা বললাম এই স্টেপটাই আপনি ফলো করে আপনি হোয়াইট সিমেন্টটা দেওয়ালে লাগাতে পারেন। যদি আপনার কোনো ডাউট থাকে আমাদের কমেন্ট করুন, অবশ্যই আপনার প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব।